গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে।
আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এঁচোড়ের মালাইকারির রেসিপিটি। তো চলুন এবার চটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম এঁচোড়। এঁচোড়টা খুবই কচি এঁচোড় নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর তার পাশাপাশি নিয়েছি এখানে টমেটো বাটা, দুটো টমেটো বাটা, আদা রসুন পেঁয়াজ লাল লঙ্কা বাটা, আর নিয়েছি এখানে নারকেল বাটা, নারকেলের দুধ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর গোটা গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি, আর লাগবে গরম মশলার গুঁড়ো। তো প্রথমেই আমি কড়াইতে জল গরম করে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি খুব ভালো করে একটু ভাপ দিয়ে নিচ্ছি। যেহেতু এঁচোড়টা কচি, তাই জন্য এঁচোড়টা কিন্তু জাস্ট ভাপ দিলেই হবে, আমি এঁচোড়ে কোনো সিটি দেব না। তো দেখুন একটু লবণও দিয়ে দিলাম, আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন একটু হলুদ। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, আপনারা দেখুন এঁচোড়টা কিন্তু খুব ভালো করে ভাপ দিয়ে নিয়েছে, এঁচোড়টা কিন্তু সফট হয়ে গেছে। তো এঁচোড়টাকে এবার আমি জল ঝরিয়ে নেব। তো এঁচোড়টাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার কয়েকটা দারচিনি আর এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর লাল লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আর 4-5টা লাল লঙ্কা আমি বেটে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশিয়ে নেওয়ার পাশাপাশি এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট, ওই 1 টিস্পুন মতন আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা অয়েল রিলিজ না করা পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটার থেকে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে। এইবার দুটো টমেটো বাটা আমি দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবার টমেটোটাকেও আদা রসুন পেঁয়াজ লঙ্কার সঙ্গে ভালো করে আমি এবার কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, অয়েল রিলিজ করে দিয়েছে। এবার 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলা আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই ক্ষেত্রে কিন্তু ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। সমস্ত মশলা আমি কিন্তু একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার হাফ কাপ মতন নারকেল বাটা আমি দিয়ে দিলাম। এবার নারকেল বাটাটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন কালারটা কিন্তু একটু হালকা হয়ে গেছে, অর্থাৎ নারকেল বাটাটা দেওয়াতে একটু হালকা হয়ে গেছে কালারটা।
তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে এবার মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এঁচোড়ের এই ধরনের বিভিন্ন নতুনত্ব রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ওই 1 কাপ মতন নারকেলের দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি এঁচোড়টাকে। আপনারা এইভাবে এঁচোড়ের মালাইকারি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে। আর তার পাশাপাশি ওই নারকেলের দুধের বাটি ধোয়া একটু জলও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে আমি এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। এইবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট একটু হালকা করে মিশিয়ে নিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য আবারও চাপা দিয়ে দিলাম। ফাইনালি 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন, এঁচোড়ের মালাইকারি কিন্তু অলমোস্ট আমার ডান। আমি জাস্ট একটুখানি হালকা হাতে মিশিয়ে নিলাম। এইবার ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি, ওই হাফ টিস্পুন মতন, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে এই ধরনের রান্না কিন্তু ভালো লাগে না। তো চিনিটা ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। চিনিটা মেশানোর পরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার এঁচোড়ের মালাইকারি রেডি হয়ে গেছে। এইবার আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি এঁচোড়ের মালাইকারি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।